আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবেশ। আশা করি সবাই বেশ ভালো আছেন। সেন্টার ব্যাক বলেন অথবা রাইট ব্যাক, লেফট ব্যাক বলেন, একটা মানে ডিফেন্সের মূল কাজ হচ্ছে তার ক্ষিপ্রতা, তার পারফরমেন্স এবং অ্যাটিটিউড। এই জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন প্রতিপক্ষের স্কোরার অর্থাৎ স্ট্রাইকার, উইঙ্গার আগায় আসবে, তখন আপনার অ্যাটিটিউড, আপনার অ্যাগ্রেশন দেখে তারা ভয় পাবে। ফিজিক্যালি অনেক ফিট থাকতে হবে। এই জিনিসগুলো একটা টিমটাকে অনেক বেশি পরিমাণ আগায় রাখে এবং টিমের ডিফেন্সের পারফরমেন্সটা অনেক ভালো রাখে। এর আগে আমরা দেখছি ক্ষিপ্রতা কাকে বলে, সার্জিও রামোস, মালদিনি, এদের ক্ষিপ্রতা দেখছি আমরা। ডিফেন্স লাইন আপের যে ক্ষিপ্রতা, বিশেষ করে মার্সেলো, দানি আলভেজরা। তবে থিয়াগো সিলভার ওই লেভেলে আসলে ক্ষিপ্রতা ছিল না, বাট ঠান্ডা মাথায় সে সুন্দর করে কিন্তু কি করে গেছে, স্টেম করে কাজ করে গেছে। কার্লোস পুয়েলকে দেখছি ক্ষিপ্রতা কাকে বলে। সো বর্তমানে আমি ব্রাজিল টিমের যারা বর্তমান ডিফেন্স লাইন আপে আছে, বিশেষ করে সবচেয়ে যে নামটা এই মুহূর্তে সবচেয়ে বেশি পরিমাণ আলোচিত, যার ইনক্লুশন ব্রাজিল টিমটাকে এই মুহূর্তে একটা ব্যালেন্স করে ফেলছে ডিফেন্স লাইন আপ, এবং যাকে আমরা বিশ্বকাপ 26-এর ব্রাজিলের সেন্টার ব্যাকের অন্যতম সেরা একজন ভাবতেছি, যার নামটা আমরা কিছুদিন আগেও জানতাম না, আলেকজান্ডার, আলেক্সান্দ্রো যাই বলেন রিবেইরো। লিলের এই ফুটবলারটা লাস্ট দুইটা ম্যাচে ব্রাজিলের হয়ে তার অসাধারণ পারফরমেন্স আমাদেরকে মুগ্ধ করছে। বিশেষ করে ব্রাজিলের সেন্টার ব্যাকে বা লেফট রাইট ব্যাকের সবচেয়ে বড় সমস্যা এরিয়াল বল, সেট পিস যাকে বলে। এই বলগুলোতে ব্রাজিল ম্যাক্সিমাম সময় বিট হতো এবং গোল হজম কিন্তু ওই এখান থেকে করতো। কিন্তু এই এরিয়াল বা সেট পিস বলগুলোতে যত সুন্দর করে ক্লিয়ার করতে পারে এই আলেকজান্ডার রিবেইরো, এটা সত্যি কথা বলতে অসাধারণ। এই ফুটবলারটা মানে খুব সারপ্রাইজ। সে যখন গতকালকে তার একটা ইন্টারভিউ হচ্ছিল, সেখানে সে বলছে যে ব্রাজিল দলে ডাক পাওয়াটা আমার কাছে একটা সৌভাগ্যের প্রতীক। আমি সবসময় আশা করতাম ব্রাজিল দলে কখনো না কখনো খেলবো, কিন্তু আমার জীবনটা অতটা সহজ ছিল না। তো ব্রাজিল ন্যাশনাল টিমে যখন আমি ডাক পাইছি, তখন অনেকেই হয়তোবা এটা নিয়ে সমালোচনা করছে যে লিলের প্লেয়ার কি এমন খেলে, কেন তাকে ডাকা হলো। আমাকে না অনেকে সমালোচনা করছে এবং এটা করারই কারণ, কারণ আমি তো এমন কিছু করি নাই ব্রাজিলের হয়ে যেটা তারা প্রশংসা ভাসাবে। পরবর্তীতে আমার খেলা দেখার পর আমি নিজেও সন্তুষ্ট এবং আমি বিশ্বাস করি ব্রাজিলিয়ানরাও সন্তুষ্ট, ব্রাজিল ফ্যানরা সন্তুষ্ট আমার খেলার উপরে। এখন সমালোচনার জায়গায় আলোচনাটা বেশি হচ্ছে। এবং সে সর্বোপরি ধন্যবাদ জানাচ্ছি কার্লো আনচেলত্তিকে যে সত্যি অসাধারণ একটা ডাক, অসাধারণ একটা কল ছিল। আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং তার জন্য কিন্তু ব্রাজিল ন্যাশনাল টিমে আমি আসলে খেলার সুযোগ পাইছি। এবং আমি আবারও চেষ্টা করব ব্রাজিল ন্যাশনাল টিম ফেরার এবং 26 বিশ্বকাপের অন্যতম একটা সেরা সদস্য হতে চাই। এবং সে বলছে কার্লো আনচেলত্তি একজন ম্যাজিশিয়ান।
সে একজন ম্যাজিশিয়ান। আমি তো ক্লাব ফুটবলে বা যতজন কোচ দেখছি তাদের সাথে কাজ করছি, কার্লো আনচেলত্তি কাজ করার ধরন প্রথম দিন থেকে ডিফারেন্ট ছিল, যেটা প্রত্যেকটা ফুটবলারকে অন্যরকম একটা অ্যাটিটিউড বিল্ড আপ করতে সহায়তা করছে। একজন ম্যাজিশিয়ানের অধীনে খেলাটা আমার কাছে সত্যি অসাধারণ ছিল এবং কার্লো আনচেলত্তি ব্রাজিল দলের দায়িত্ব নেওয়ার পর ব্রাজিল টোটাল টিমের এনভায়রনমেন্টটা একটা মানে দুর্দান্ত লেভেলে চলে গেছে। এবং এই যে Alexsandro Rebiro যে পারফরমেন্সটা দিছে সেটার জন্য সে তো অবশ্যই প্রশংসা পাচ্ছেই, পাশাপাশি ব্রাজিল এবং ব্রাজিলের যে দুটো ম্যাচ হলো ইকুয়েডর এবং প্যারাগুয়ের সাথে, এই দুটো ম্যাচ দেখার জন্য আপনার আর্সেনাল এবং আরও কিছু নেপোলি মেবি, তাদের স্কাউট টিম ছিল হচ্ছে ব্রাজিলে তার খেলা দেখার জন্য। তো তাকে নিয়ে কথাবার্তা হচ্ছে, খুব শিগগিরই হয়তো বা লিলে থেকে আমরা তো ইংলিশ প্রিমিয়ার লিগ অথবা ইতালিতে অথবা ইউরোপের যে কোনো একটা বড় ক্লাবে তাকে দেখতে পারি। এই প্লেয়ারটার ভিতরে আসলে একটা ক্ষিপ্রতা আছে, অ্যাটিটিউডটা ডিফারেন্ট, বাট চেহারা মানে কোয়ালিটিটা ডিফারেন্ট। আশা করব ব্রাজিলিয়ানরা যে ডেডিকেশনসটা এর আগে কোচ আনতে পারে নাই, কার্লো আনচেলত্তি সেটা আনছে এবং এইটা ধরে রাখুক, 26 বিশ্বকাপটা ব্রাজিলের লাগবে লাগবে ইনশাআল্লাহ। বিশ্বাস করি আলেকসান্ডার রিবেইরোর মতো প্রত্যেকটা ফুটবলার এই চিন্তাই করুক, এই স্বপ্ন দেখুক এবং ব্রাজিলকে বিশ্বকাপটা জেতাক, এবং সেটা কার্লো আনচেলত্তির অধীনে। আলেকসান্ডার রিবেইরো যে দুর্দান্ত পারফরমেন্স করছে, এটাতে আপনার আসলে অনুভূতিটা কি, বা আপনি নিজে থেকে ফিল করতেছেন কিনা যে না আসলে অনেকদিন পরে একটা সেন্টার ব্যাক পাইছি, এটা নিয়ে আপনার অনুভূতি মতামত কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।